আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি শবনম, sabnam's kitchen for ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল এসে গেছে আর এই শীতের দিনে বাজারে এখন প্রচুর পরিমাণে মেথির শাক পাওয়া যায়। আর এই মেথির শাক একটু তেতো হওয়ার কারণে অনেকে পছন্দ করে থাকে না, আবার কম বেশি অনেকে খুবই ভালোবেসে থাকে। তো আজ আমি মেথির শাক দিয়ে এমনই একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যাতে করে কোনো রকম তেতো ভাবই থাকবে না, আর খেতে এগুলো এতটাই মজাদার হয় ছোট থেকে বড় সকলে খুবই মজা করে খাবে। দুর্দান্ত স্বাদের হেলদি এই মেথির শাকের নাস্তাগুলি বানানো খুবই সহজ। আশা করছি পুরো রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। এবং যারা মেথির শাক খেতে একদমই পছন্দ করেন না তেতো হওয়ার ভয়ে, আশা করছি তারা তো এই রেসিপিটি বানানোর পর খুবই মজা করে খাবে, পুরোপুরি ফ্যান হয়ে যাবেন এই মেথির শাকের নাস্তাটির ওপরে। তাহলে চলুন দেখে নিই মেথির শাকের এই নাস্তাটি আমি কিভাবে বানাবো। প্রথমে দেখুন এখানে মেথির শাক নিয়েছি আর মেথির শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। আর এটা কিভাবে বাছবেন, এখানে মেথির শাকের কোনো রকম যে ডান্ডি অংশটা থাকে সেগুলো নেওয়া যাবে না, শুধু পাতাগুলোকে এখানে বেছে বেছে নিয়ে নিতে হবে, তাহলে করে কোনো রকম তেতো ভাব থাকে না। শুধুমাত্র ডগের অংশটা একটু ডান্ডি থাকে সেটা শুধুমাত্র নিলেই হবে। এবারে মেথির শাকগুলো বেছে নেওয়ার পরে ঠিক এইভাবে ছুরির সাহায্যে মুঠো করে ধরে ধরে এগুলোকে কুচিয়ে নেব। এইভাবে ছুরির সাহায্যে কুচিয়ে নিলে খুব সহজেই মেথির শাকটা কোচানো হয়ে যায়। আর দেখুন এটা খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, ঠিক একইভাবে বাকি মেথির শাকটাকেও আমি কুচিয়ে নেব। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কোনো রকম সেরকম ডান্ডির অংশটা নিইনি, শুধুমাত্র ডগের দিকে যে ডান্ডিটা একটু লেগে থাকে সেটাই শুধুমাত্র নিয়েছি। এইভাবে সব মেথির শাকটাকে কুচিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এইখানে মেথির শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে মেথির শাকের পরিমাণটা আমার তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম আছে। আর এখানে অবশ্যই খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে প্রত্যেকটা মেথির শাক খুব ভালোভাবে একটু কুচিয়ে নিয়েছি। আর এটা যখন হাতের সাহায্যে মাখবো এগুলো আরও নরম হয়ে যাবে। অপরদিকে দেখুন যেটা করব, এখানে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিঁড়ে। এই নাস্তাতে আমি চিঁড়েটা ব্যবহার করব। আর এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে খুব ভালোভাবে চিঁড়েটাকে ধুয়ে নেব। এখানে চিঁড়েটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, দু তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিলেই এটা নাস্তাতে দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। মেথির শাকের এই নাস্তার মধ্যে চিঁড়েটা দেওয়ার ফলে ওর মধ্যে একটা ক্রাঞ্চিনেসও চলে আসবে। আর এটা যতক্ষণ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এটাকে সাইডে রাখছি, এতে করে চিঁড়েটা বেশ অনেকটাই ফুলে যাবে। অপরদিকে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে দেখুন এখানে নিয়েছি আমি আদা কুচি, আর নিয়েছি এখানে রসুন কুচি, বেশ দশ বারোটা মতো রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ নিয়েছি গোটা জিরে আর এখানে হাফ চা চামচ নিয়েছি মৌরি। এগুলোকে একটু ভালোভাবে গ্রাইন্ড করে নেব, খুব বেশি মিহি করে গ্রাইন্ড করার দরকার নেই। এগুলো সব মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে গোটা ধনেটাও ব্যবহার করতে পারেন, সেটাও এক চামচ পরিমাণে দিয়ে নেবেন। তো আমার এখানে গোটা ধনে হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে গোটা ধনেটা ব্যবহার করলাম না। আর যে ধুয়ে রাখা চিড়েটাকে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে গ্রাইন্ড করে নেব। আর খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই, এখানে যেন মশলাগুলো একটু গোটা গোটা থাকে ঠিক সেরকমই পেস্ট করে নিয়েছি। এতে করে নাস্তাটি খেতে খুবই ভালো লাগবে। এটা পেস্ট করে নেওয়ার পর অপরদিকে দেখুন যে মেথির শাকটাকে ধুয়ে রেখেছিলাম তার মধ্যে আমি হাফ চা চামচ নর্মাল লবণ আর হাফ চা চামচ বিট লবণ দুটোই দুরকম মিশিয়ে অ্যাড করে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে তিনটে পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। তো এখানে স্লাইস করে নিয়েছি পেঁয়াজটাকে। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ ধনে গুঁড়ো। যেহেতু আমি গোটা ধনেটা অ্যাড করিনি তার জন্য এখানে গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো দিলাম। আমি দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিচ্ছি এখানে হাফ চা চামচ চাট মশলা, এতে করে একটা চটপটা ফ্লেভার আসবে এই নাস্তাটা থেকে। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুন লেবুর রস। এটাকে দিয়ে খুব ভালো করে একটু হাতের সাহায্যে এগুলোকে মিশিয়ে নেব। এইভাবে মাখিয়ে নেওয়ার ফলে পেঁয়াজটা আর এখানে মেথির শাকটা বেশ অনেকটাই নরম হয়ে যাবে আর মশলার পরিমাণটাও খুব ভালোভাবে বোঝা যাবে। তো এটাকে এইভাবে হাতে করে মাখিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে শাকটা থেকে একটু হলেও জল ছাড়তে থাকবে, আর যার জন্য এটাকে খুব ভালোভাবে ধুয়েই মেথির শাকটাকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। এতে করে কি হয়, জলের পরিমাণটা একটু হলেও কম বেরোবে। খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজ আর মেথির শাকটাকে মেখে নেওয়ার পর এখানে যে পেস্টটাকে রেডি করে রেখেছিলাম চিড়ে এবং গোটা মশলার, সেটাকে দিয়ে আবারও খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। আর এইভাবে যদি নাস্তাটা বানানো হয় তাহলে গরম গরম অবস্থাতে তো তেঁতো লাগবেই না, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনো রকম তেঁতো ভাব থাকবে না। খেতেও হয় এগুলো অসম্ভব মজার। খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তিল, এতে করে নাস্তার স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি, আর এখানে যে চিড়েটা সামান্য একটু গোটা রেখেছিলাম ভেজানো চিড়েটাই, সেটাও একটু দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে নেব আমি হাফ কাপ বেসন। এখানে বেসনের পরিমাণটা আপনাদের বেশিও লাগতে পারে, তো আমি এখানে প্রথমে হাফ কাপ দিচ্ছি, মাখার পর যদি প্রয়োজন মনে হয় তাহলে আমি আরও কিছুটা অ্যাড করে নেব। তো এখানে হাফ কাপ থেকে এক কাপ পরিমাণে লেগে যেতে পারে, তো সেটা আপনাদের নাস্তাটার ওপরেই নির্ভর করে, যেমন জল ছাড়বে এখানে মেথির শাকটা দিয়ে সেই হিসাবে এখানে বেসনটা প্রয়োজন পড়বে। তো খুব ভালো করে বেসন দিয়ে এটাকে মেখে নিয়েছি, আর এখানে হাফ কাপ বেসন দিয়ে এটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে।
ওপর থেকে একটু সাদা তেল এখানে আমি অ্যাড করে নিচ্ছি, যেহেতু এখানে বেসনটা দেওয়া আছে তো এটা একটু চ্যাটচ্যাটে ভাব থাকবেই। তো হাতে যদি এইভাবে একটু তেল দিয়ে মেখে নেওয়া হয় তাহলে পরে কোনো রকম চ্যাটচ্যাটে ভাবটা কিছু মনে হয় না। আর নাস্তাগুলি এইভাবে বড়ার শেপ দেওয়ার জন্যে অবশ্যই হাতে একটুখানি তেল বুলিয়ে নেবেন, এতে করে শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না বা কোনো রকম চ্যাটচ্যাটে ভাব থাকবে না। তো দেখুন আমি নাস্তাগুলি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে একটু করে ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে ঘুরিয়ে দেখুন ঠিক কেমনভাবে বানিয়ে নিচ্ছি, না খুব মোটা না খুব পাতলা। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজ করে এগুলোকে বড়ার শেপে দিয়ে নিয়েছি। তো এইভাবে করে মেথির শাকের সব বড়াগুলোকেই আমি রেডি করে নেব। এই ধরনের নাস্তা আপনারা গরম ভাতের সঙ্গে অথবা শুধুমাত্র সস দিয়েও খুব সহজেই পরিবেশন করতে পারবেন, খেতে খুবই ভালো লাগবে। তো এখানে এইভাবে সব মেথির শাকের বড়াগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্যে এখানে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে এটাকে ডুবো বা ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন অথবা অল্প তেল দিয়েও সেঁকে সেঁকেও নিতে পারেন। তো আমি এখানে তেলের পরিমাণটা হাফ কাপ মতো দিয়েছি। এবার এখানে একে একে মেথির শাকের বড়াগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর এখানে দু থেকে তিন মিনিট কোনো রকম নাড়াচাড়া করব না। দু তিন মিনিট পর এগুলোকে একটু পাল্টে পাল্টে দেব। আর দেখুন কতটা সুন্দর এক পিঠে রং এসে গেছে। তো আমি এইভাবে করে সব মেথির বড়াগুলোকে ভালোভাবেই উল্টে পাল্টে দেব। আবারও ঠিক এক পিঠটা দু থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেবো, এতে করে খুবই সুন্দর একটা কালার এসে যাবে। এখানে দেখুন পাঁচ মিনিটের মধ্যেই খুব ভালোভাবে এখানে উল্টে পাল্টে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়াম করেই নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। আর এবারে তেল ঝরিয়ে ঝরিয়ে এগুলোকে আমি তুলে নেব। আশা করছি কতটা সহজে মেথির শাকের এই বড়াটা বানালাম আপনারা দেখে বুঝতেই পারলেন। আর খেতেও খুবই মজার হয়েছে, কোনো রকম তেতো ভাব আপনারা মোটেও পাবেন না যদি এইভাবে আপনারা নাস্তাটি বানিয়ে থাকেন। তো সমস্ত মেথির শাকের বড়াগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে ঠিক বাকিগুলোকে একইভাবে আমি ভেজে নেব। তো এখানে আমি গ্রিন চাটনির সাথে পরিবেশন করলাম। আপনারা এখানে সস দিয়েও পরিবেশন করতে পারেন। যে কোনো কিছুর সাথে এই মেথির শাকের বড়াগুলো খেতে অসাধারণ লাগবে। আর দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই মেথির শাকের বড়াগুলি। ওপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরটা তেমনই সফট হয়েছে। আশা করছি এর আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন। পারলে অবশ্যই এইভাবে মেথির শাকের বড়া ট্রাই করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় একটা কেন চার পাঁচটা একসাথে খুব সহজেই খেয়ে নিতে পারবে। পুরো রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে অবশ্যই একটা আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।